ভালো দেখাচ্ছে ক্যামেরাতে।
একদিকে কালো দেখা।
আর এই যে কাকিরা একটা ঘাস কাটা মেশিন কিনে নিয়ে এসছে, এত ঘাস খায় দেখো চারিদিকে কি শরীর ওইদিকে দেখো হাই টানছে ঘুমানোর জন্য। দেখো দেখো বলতে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। আজকে না অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, কারণ সকালবেলা উঠে অনেকগুলো কাজ ছিল। প্রথমত জানোই আমাদের মানে সরকারি কল, তো সেখানে আমাদের জল আসে সেই 6টার সময়, তারপরে জল 7:30টার মধ্যে চলে যায়। তো বাবা তো সকালবেলা উঠে কাজে চলে যায়, তো ওই জন্য আমাদেরকে একটু তাড়াতাড়ি উঠতে হয়। আজকে বাবা ডেকে দিয়েছে, ওই জন্য আমি একটু ওই 7টার আগে উঠে গেছি। উঠে টুকটাক একটু কাজ ছিল করে নিলাম, তারপর নিজের কিছু কাজ ছিল সেগুলো করলাম। দিয়ে এখন তো প্রায় 10টা বাজতে যাচ্ছে। আর আজকে আমার ভাই এক জায়গায় ইন্টারভিউর জন্য গেল, এই জাস্ট কিছুক্ষণ আগে বেরিয়েছে। আর আমি তো সকালবেলা থেকে উঠে না কিছু খাইনি, তো প্রথমে আমি এখন যাব একটু চাউমিন আনার জন্য আমাদের বাজারে। চলো এখন তাড়াতাড়ি করে বাজার দিকে যাই, কারণ বেলা অনেক হচ্ছে। আর এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তোমরা চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখন তাড়াতাড়ি বাজার দিকে যাওয়া যাক। আর বাজার থেকে এসে খেয়ে দিয়ে তারপরে আবার যাবো একটু পিসি বাড়িতে। সে লোক লাগিয়েছিলাম, জায়গাটা পরিষ্কার করে গেছে, তারপর না ঠিকঠাকভাবে যাইনি আর, তো সেটা দেখতে যাবো আর তোমাদেরকে দেখাবো যে কতটা কি কাজ করলো। তো চলো এখন তাড়াতাড়ি করে বাজারের দিকে যাওয়া যাক। আর দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর, পুরো নীল আর কত সুন্দর রোদ দিয়েছে চারিদিকে, খুব সুন্দর লাগছে। এখন তো শীতকাল আসছে ধীরে ধীরে, তো এই জন্য এই টাইমটা করে ওয়েদারটা বেশ সুন্দর থাকে, রোদটাও বেশ ঝলমলে থাকে, তো বেশ সারাদিনটা ভালো লাগে। আর তো কয়েকদিন পর পুজো, মানে 20 তারিখ থেকে কালী পুজো স্টার্ট, তো সেই ভিডিওগুলো এরপরে আসছে। ভাই গাড়ি নিয়ে কাজে চলে গেছে বলে আমাকে আমার সাইকেল নিয়ে যেতে হচ্ছে বাজারে। এই যে সাইকেল নিয়ে বেরিয়েছি, চাউমিন নিয়ে চলে এসেছি বাজার থেকে। মা যেহেতু ঘরের সব কাজ করছে, তো চাউমিনটা আমাকেই বানাতে হচ্ছে। আর চাউমিন প্রায় হয়ে রেডি হয়ে গেছে প্রায়, এই যে। তো চলো এখন তাড়াতাড়ি করে এটাকে এখন নামাই, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে।
চাউমিন পা দিয়ে ঘষে ঘষে বানায়,
কি দিয়ে
পা দিয়ে ঘষে ঘষে।
দেখাচ্ছে না আমাকে?
হ্যাঁ,
ভালো দেখাচ্ছে ক্যামেরাতে?
একদিকে কালো দেখাচ্ছে।
দেখাচ্ছে না। এতদিন শুধু ম্যাগি বানিয়েছি, প্রথমে তো চাউমিনটা বানালাম।
বানাই
আমি কোনোদিন চাউমিন বানাই নাই, কিন্তু এর মধ্যে অনেকগুলো কমই আছে। কি বলতো? সয়া সস,
কিচ্ছু লাগানো হয়েছে, আমি ঘরে বানাই না।
হ্যাঁ
এর ভিতরে গাজর দিতে হবে, গাজর,
কি দেবে? আর
তো অনেক কিছুই দেয়।
আলু দিলে আলু দিবি।
আলু দেয় না,
চল ক্যামেরা সরো।
আলু দেয় না।
আলু দিই না আমি, আলু ইচ্ছা করে দিই না, আলু দিলে বেশি হয়।
হ্যাঁ,
এই ফার্স্ট টাইম আমি চাউমিন বানিয়ে খেলাম, তারপরে মাকেও দিয়েছি খাওয়ার জন্য, লাট্টুকে দিলাম, তো ওরা খেতে বলছে ভালোই হয়েছে। আর আমি যখনই খাই ম্যাগি ফ্যাগি খাই, কারণ ম্যাগিতে অত ঝামেলা নাই, জল গরম করো ব্যাস দিয়ে দাও হয়ে গেল। চাউমিনে একটু ঝামেলা বেশি, তবুও বানালাম প্রথমবার, ভালোই ছিল। আজকে আমাদের দুপুরে খাওয়ার জন্য নিয়ে এসছে মাছ, এই যে লোটে মাছ নিয়ে এসছে।
বাহ, আরে বাবা।
আর আমার মা না লোটে মাছটা খুব সুন্দর রান্না করে। মাছ তো আজকে বাজারে অনেক কিছু উঠেছিল, তবে লোটে মাছটা আমার বেশি ফেভারিট খেতে, তো ওই জন্য বেশিরভাগ লোটে মাছটাই আনা হয় ঘরে। এই টাইমটা করে যেহেতু লোটে মাছটা খুব ওঠে বাজারে, ওই জন্যই। আর এই যে কাকিরা একটা ঘাস কাটা মেশিন কিনে নিয়ে এসছে, এত ঘাস খায় দেখো চারিদিকে কি অবস্থা, পুরো জায়গায় ঘাস খেয়ে খেয়ে মাটি বার করে দিয়েছে। এই আয় আয় আমাকে যায়, আয় আয় আয়, ভয় পাচ্ছে। খাবি খাবি? হুম, আয় আয় আয়। আর আজকে কিন্তু রোদটা প্রচণ্ড দিয়েছে, দেখো পুরো মুখ পুড়ে যাচ্ছে, এত রোদ দিয়েছে আজকে।
একদিন এই দুটো ভাতের জন্য।
এখন তো আমি স্নান করতে, তো স্নান করতে যাওয়ার আগে আমি একটু মাছ ভাজা নিয়ে নিলাম। এটা কী মাছ বলো তো? এটা হচ্ছে লোটে মাছ ভাজা। তো আমার লোটে মাছ ভাজা খেতে খুব ভালো লাগে, ওই জন্য যখনই আনে আমি একটু ভাজা নিয়ে নিই মায়ের কাছ থেকে, ব্যাস খেয়ে নিই। যদিও মাছটা একটু কাঁচা কাঁচা রাঁধতে হয়, মানে ভেজে তো রান্না করে না, কাঁচা কাঁচা রান্না করে। তো যাই হোক চলো এটা এখন খেয়ে নিই। দারুণ লাগে ভাজা মাছটা খেতে। খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর দেখো আজকে কী কী রান্না হয়েছে, শাক, লোটে মাছ আর শুধু ভাত, ব্যাস এই হলো আজকে দুপুরের মেনু। তো চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই। দেখতে দেখতে বিকেল হয়ে গেছে, এখন বাজে প্রায় 5টা। আর আমার সেই 12:30টার সময় পিসি বাড়িতে যাওয়ার কথা ছিল, তো ওই ভাই গাড়ি নিয়ে চলে গেছিলো যেহেতু ইন্টারভিউ দেওয়ার জন্য। ও এসছে এই 3টে 3:30টার সময় করে। তো আমি এখনই ফাঁকা হলাম, তো এখন যাবো পিসি বাড়িতে। তো চলো এখন তাড়াতাড়ি করে পিসি বাড়ির দিকে যাওয়া যাক। চলে এসেছি পিসি বাড়িতে, জাস্ট এক্ষুনি ঢুকলাম। আর এখন প্রথমে ঘরে ঢুকবো। দেখো এখানটা আমি দুদিন ঢুকি নাই বলে এখানে মাকড়সা জাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে? ওরে বাপরে, মাকড়সাটা দেখো এরকম কতটা ডেঞ্জারাস দেখতে। তো এখানে বেশি না, মাত্র ওই 2 থেকে 3 দিন ঢুকি নাকি, তালাই খুলি নাই, ব্যাস তারপর থেকে ওখানে মাকড়সার জাল হয়ে গেছে। তো ভেতরে ঢুকতে পার, দেখো চারিদিকটা কতটা পরিষ্কার হয়ে গেছে এখন, এরকম ছিল না, ঝোপ যা ছিল তোমরা আগে ভিডিওতে দেখেছো যে কত ঝোপ ছিল এখানে। আর বিশেষ করে এই দিকটা কতটা খোলামেলা হয়ে গেছে দেখো। এখানে কুল গাছ ছিল, কুল গাছে পুরো ঢাকা ছিল। আর দেখো এই গাছটার মধ্যে কত লতা ছিল, সবগুলো ক্লিয়ার হয়ে গেছে। আমি যেখানে করে এখন হাঁটছি না এত সুন্দরভাবে, এই জায়গাটা এরকম অবস্থা ছিল না, ঠিক আছে। এখন কতটা পরিষ্কার হয়ে গেছে, এখানে ঢুকতে ভয় লাগতো, এত জঙ্গল হয়ে গেছিলো, আর বিশেষ করে লতা পাতায় ভর্তি হয়ে গেছিলো এখানে। আর এখন দেখো মনে হচ্ছে জায়গাটা কতটা বড়, দেখতে পাচ্ছ?
এখন মনে হচ্ছে জায়গাটা কত বড়, কিন্তু যখন ঝোপ জঙ্গল হয়েছিল মনে হচ্ছিলো সে ছোট্ট জায়গা, ঠিক আছে, আর এখন মনে হচ্ছে কতটা বড়। এই নারকেল গাছটা বাবা লাগিয়েছিল, তো নারকেল গাছটা না পড়ে গেছিলো, দিয়ে আমি আবার এখানে যে পাথর দিয়ে এখানে সাপোর্ট দিয়ে রেখেছি, পুরো শুয়ে গেছিলো এই পাশটা করে, এখানটা করে পুরো পড়ে গেছিলো গাছটা। এরপরে এখানে আর কিছু কিছু কাজ বাকি আছে, সেইগুলো হচ্ছে এই খেজুর গাছগুলো কেটে দাও, কারণ একটা দুটো তিনটে চারটে খেজুর গাছ আছে আর একটা তাল গাছ, তো এই কটা গাছ খালি কাটাতে হবে, ব্যাস। এই কটা গাছ কেটে দিলে জায়গাটা পুরো পরিষ্কার হয়ে যাবে। কারণ এই খেজুর গাছ তাল গাছ এগুলো তো বাড়িতে রাখতে নাই, তো এগুলোকে কাটাবো। লোক খোঁজাখুঁজি চলছে, দেখি গাছ কাটার লোক কোথায় পাওয়া যায়। আর যেহেতু এই সমস্ত বেল গাছ আম গাছ এগুলো তো অনেকেই কাটতে পারে, বাট এই খেজুর গাছ তাল গাছ এগুলো সবাই কাটতে পারে না, ওই জন্য একটু লোক খুঁজতে হবে খেজুর গাছ তাল গাছ কাটার লোক কোথায় পাওয়া যায়। এই জায়গাটায় যেহেতু তাল গাছ আছে, তো এখানে দেখো তাল পড়ে পড়ে জায়গাটা নষ্ট হয়ে গেছে। তাছাড়া অনেকে আবর্জনা ফেলেছে ফাঁকা জায়গা দেখলে লোকে যা করে আর কি। সস জিনিস নাকি? না সস ছাড়াই খাবো আমি। তো আমি ঘরে চলে এসেছি, এই এক্ষুনি জাস্ট ঢুকলাম, আর এসে একটা জিনিস দেখাচ্ছি, দেখবে? এই দেখো, ও সারাদিন কোথায় ঘুরে বেড়াচ্ছিল, ঘরে আসে না তো একটা, এ আসলো, এসে দেখো খাটে উঠে ঘুম, আর উল্টে পাল্টে ঘুমাচ্ছে। ঘুমানোর ধরন দেখবে না এক এক রকমের, পা উল্টে থাকে, মাথা ওইদিকে, শরীর ওইদিকে, দেখো হাই টানছে ঘুমানোর জন্য। দেখো দেখো, বলতে দেরি আছে, ওর স্টাইল চেঞ্জ করতে দেরি নাই, এত ঘুমাতে পারে না বলার মতো নয়। ও খাটের যে কোথায় কোথায় ঘুমিয়ে থাকে তার কোনো ঠিক নেই। আর যখন রাত্রেবেলা আমরা ঘুমাবো না, আমাদের কোলের মধ্যে ওখানে ঢুকেও ঘুমাবে। আর একটা কথা তোমাদেরকে বলি, আমার আগের ভিডিওগুলোতে এত ভালো রেসপন্স করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকমভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া এই জার্নিতে এগোনো কিন্তু একদমই সম্ভব নয়। তাই বলছি তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো অবশ্যই আমার ভিডিওগুলোকে শেয়ার করো। আজকের ভিডিওটা কিন্তু একটু সিম্পলের মধ্যে রাখলাম, জানি অত কিছু ছিল না। তো নেক্সট যে ভিডিওগুলো আসবে ওগুলোতে কিন্তু খুব ভালো ভালো কন্টেন্ট আসবে, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনকার মতন বাই।